তাই তাই দিচ্ছ তুমি? গোলু কেমন আছো? ভালো? ভালোই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই আছো। তুমি আজকে কোথায় গিয়েছিলে? মামামের সাথে কোথায় গিয়েছিলে? কোথায় কোথায় গিয়েছিলে? আপিসে গিয়েছিল মামামে। আপিসে যে কি করেছো? কি করেছো? দুষ্টু করেছো? দুষ্টু করো নাই? দুষ্টু করো নাই? মামাম কি খেতে দিয়েছিল অফিসে যে? মামামের অফিসে যে কি খেয়েছো বলো? কি খেয়েছো গোলু? তুমি রেস্টুরেন্টে যে কি খেয়েছিলে বলো তো? দুষ্টু বেবি, কি খেয়েছিলে গোলু বলো তো? কাউ কিভাবে ডাকে? আম্মা। তারপরে হচ্ছে ঘোড়া কিভাবে ডাকে? তারপরে শিয়াল কিভাবে ডাকে? তারপরে এই যে কোকিল কিভাবে ডাকে? কাক, কাক, কাক কিভাবে? এই কাক, কাক কিভাবে ডাকে? হ্যাঁ, কাকা ডাকে। বাবা কিভাবে ঘুমায়? বাবা কিভাবে ঘুমায়? আবার দেখো, এইভাবে ঘুমায় বাবা। আবার আবার করবো এটা। আচ্ছা, আর কি পারো বলো তো? তুমি কি পারো বলো তো? একটা যদি পাই, একটা দেখাও, একটা যদি পাই অমনি করে ঘাপুস ঘুপুস খায়। ঘাপুস ঘুপুস খাও, এই গুলো ঘাপুস ঘুপুস খায়। আর তুমি আমার কে হও? আমার মেয়ে কোনটা? আমার মেয়ে? তুমি আমার কে হও বলো তো? মা। আমার মেয়ে কোনটা? এটা আমার মেয়ে, এটা দুষ্টু বেবি। বাবা কোথায় যায়? বাবা কোথায় যায় তোমাকে রেখে? বাবা কোথায় যায় বলো তো? কোথায় যায়? অফিস বলো। আপিস, আপিস। তুমি কি খেয়েছো দুপুরে? দুপুরে কি খেয়েছো বলো? লাঞ্চে লাঞ্চ করেছো কি দিয়ে আজকে বলো না?